অনেক মহিমান্বিত একটি সুরা অনেক বরকতের একটি সুরা মা বোনদের যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনারাও খেয়াল করে শুনেন। এই সুরাটির তাফসির অত্যন্ত জরুরি তাফসির আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না বিষ্ণনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল এই আমলগুলো করতে রাজি আছেন তো মনে থাকবে সবার বিষ্ণু ইসা ইসলাম মসজিদে নবীতে সালাত আদায় করছেন তিনি নামাজ শুরু করলেন আল্লাহ আকবর কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহ হামিদা পেছন থেকে সাহাবারা পড়লো রব্বানা ওয়ালাকাল হাম এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান তৈগিবান ফিহি চারটা শব্দ অতিরিক্ত পড়লো কয়টা এই সাহাবি ছাড়ার কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই নামাজ শেষে বিষ্ণু ইসলাম বললেন কে অতিরিক্ত চারটা তাজবি বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই আমি শুধু শিখিয়েছি রব্বানা ওয়ালাকাল হামদ ও আল্লাহ প্রশংসা আপনার জন্য প্রেজ ইস ইউ আপনার জন্য প্রশংসা ও মাই লর্ড এতটুকু শিখিয়েছি ওয়ালাকাল হামদ কিন্তু এরপরে অতিরিক্ত কেন হামদান, ফি কে পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন আমি কিচ্ছু বলবো না দাঁড়াও বিশ্বনবী যখন অভয় দিলেন অভয় পেয়ে এক সাহাবি হাত তুলে দাঁড়ালেন বললেন ইয়া রাসুলাল্লাহ আমি পড়েছি আমারে মাফ করে দেন বিশ্বনবী বললেন কেন বললা আমি তো শিখাই নাই পেয়েছ কোথায় সাহাবি বলল ইয়া রাসুলাল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ মানি ও মাই লর্ড অল প্রেজেস টু ইউ ও আল্লাহ সব প্রশংসা আপনার তো আল্লাহর প্রশংসা যখন আমি করতে শুরু করি অল্প করলে আমার পোষায় না এজন্য আমি বাড়িয়ে বাড়িয়ে করি বেশি বেশি করি এটা আমার নিজ থেকে আমি বানিয়েছি আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান ক্যাসিয়ান তই ঘিবান মবারাকান ফিহে আমাকে মাফ করে দেন বিশ্ব বললেন কোনো সমস্যা নাই ভয় পেও না চিন্তা করো না তোমরা তো দেখো আমি দেখেছি সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই অতিরিক্ত চারটা যে তাজবি এটার সওয়াবটা বেদৌ তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহ আরশে এই সওয়াবটা পৌঁছে দিবে এ নিয়ে আল্লাহর আকাশের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই ওয়াদ্দু নেমত আল্লাহ হিলা তো আল্লাহর নেয়ামত গুলো যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে না এজন্য জন্য বিষ্ণুই বলেছেন ট্রাই টু ইউটিলাইজ দ্য প্রিভিলেজ আল্লাহর দেয়া প্রিভিলেজগুলো চান্সগুলো অপরচুনিটিগুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো এই সুরাতুল এখলাস এই সুরাটি মাক্কি সুরা কি সুরা সবাই বলেন মাক্কি সুরা হিজরতের আগে যে সুরাগুলো নাজিল হয় এগুলোকে আমরা বলি মাক্কি হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে আমরা বলি মাদানি তার মানে এই সুরাটা নাজিল হয়েছে হিজরতের আগে না পরে হিজরতের আগে নাজিল হয়েছে এই সুরাটি এই সুরার আয়াত সংখ্যা মাত্র চারটি কয়টি